Joy Bhim. All India all India Matua মহাসংঘের পক্ষ থেকে আয়োজিত আমরণ অনশন মঞ্চে
লাইটটা কম।
বাংলাদেশি ঘোষণা ও বাংলাদেশি কাগজ দিয়ে নাগরিকত্ব নয়, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতবর্ষের স্থায়ী বসবাসকারী মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষের নতুন আইন প্রণয়ন করে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। এই শীর্ষক বিষয়কে ভিত্তি করে আজকের এই আমরণ অনশন। বন্ধুগণ, কিছু বলার আগে শ্রদ্ধা জ্ঞাপন করছি আমার সমাজের মহান পুরুষ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, মহাপ্রাণ দেবেন্দ্রনাথ মণ্ডল, সর্বোপরি ভারতবর্ষের সংবিধানের রূপকার বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। তৎসঙ্গে আজকে যারা আমরণ অনশন মঞ্চে অংশগ্রহণ করেছেন জাতির মুক্তির স্বার্থে, জাতিকে সুরক্ষিত রাখার স্বার্থে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, এই মঞ্চে আজকের এই আন্দোলন যিনি পরিচালনা করছেন সেই মতুয়া মাতা মাননীয় সাংসদ মমতা বালা ঠাকুর এবং অনশন মঞ্চে যারা সমাজের স্বার্থে সমাজকে সুরক্ষিত রাখতে যারা অনশন করছেন, প্রত্যেককে ব্যক্তিগতভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে এবং যারা আপনারা আজকে অনশন মঞ্চের বক্তব্য মাইক্রোফোনের মধ্য দিয়ে শুনছেন, প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে দু চারটি কথা উপস্থাপন করছি। বন্ধুগণ, আজকে আমরণ অনশনের বারো দিন অতিবাহিত চলছে। অক্লান্ত পরিশ্রম, উদ্যম, উদ্যোগ, কর্তব্য নিষ্ঠা আমার সমাজের মহান পুরুষদের আদর্শে অনুপ্রাণিত হয়ে যারা আজকে এই অনশনে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে আমি সহমর্মিতা এবং বিষয়ের উপর পূর্ণ সমর্থন জানাচ্ছি।
যে নির্ধারিত
তৎসঙ্গে বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে ভারত সরকারের এই বহুজন সমাজ তথা মতুয়া সমাজ তথা এসসি এসটি অস্পৃশ্য সমাজ তথা অনগ্রসর সমাজের মানুষের ওপর হাজার হাজারের বছরের চক্রান্ত চলে এসেছে।
কর্মসূচি ছিল, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কোর কমিটি আলোচনা সভা, আলোচনা সভায় উপস্থিত যে কোর কমিটির সদস্য সদস্যরা আছেন, আমাদের
আজকে যে চক্রান্ত, এই চক্রান্ত কেবলমাত্র বিচ্ছিন্ন ঘটনা নয়, এই চক্রান্ত হাজার হাজার বছর ধরে নিরবচ্ছিন্নভাবে আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষের সমাজের ওপর চাপিয়ে দিয়েছে তথাকথিত ব্রাহ্মণ্যবাদী সমাজ, যারা আজকে ব্রাহ্মণ্যবাদী শাসকে রূপান্তরিত হয়েছেন।
উপরে আলোচনা সভায় অংশগ্রহণ করবেন। সবাইকে অনুরোধ করা হচ্ছে। এই কোর কমিটি নিয়ে কোর কমিটির সদস্য সদস্যরা আছেন, সদস্য সদস্যরা আছেন, প্রত্যেকেই নির্ধারিত নাট মন্দিরে উপস্থিত আছেন।
আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলের সুপরিকল্পিত কৌশলে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল।
আমরা আমাদের আলোচনা সভায় অংশগ্রহণ করব। আপনাদের প্রত্যেকের জানানো হচ্ছে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ
একটা অংশের নাম
শান্তনু ঠাকুরের নেতৃত্বে
ভারতবর্ষ, আরেকটা অংশের নাম পাকিস্তান।
বিভিন্ন সংগঠনের
আমার পূর্বপুরুষ উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাতে যখন তারা ঘুমিয়েছিলেন, সকালবেলা ঘুম থেকে উঠলেন যে দেশটা পাকিস্তান হয়ে গেছে, আমরা এখন আর ভারতীয় নাগরিক নই।
আজকে সরকার আমাদের সদস্য আছেন, আমরা
ভারতবর্ষে জন্মগ্রহণ করেও আজকে আমরা একটা সম্পূর্ণ নতুন দেশের নাগরিক হিসেবে পরিগণিত হলাম।
আপনারা অবশ্যই আমাদের নাট মন্দিরে আমরা আমাদের আলোচনা
এই যে মনুবাদী চক্রান্ত, এই চক্রান্তকে সফল করেছিলেন তৎকালীন ভারতবর্ষের মনুবাদী রাজনৈতিক ব্যক্তিবর্গ।
জয়।
সেটা ধরেই স্বাধীনোত্তর কালে বছরের পর বছর ধরে চক্রান্ত চলে এসেছে। ভারতের গণতান্ত্রিক সরকার যারা সাধারণ মানুষের অধিকার, যেখানে ভারতীয় সংবিধানে লিপিবদ্ধ আছে যে সকলের অধিকার সমান, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রে সমস্ত মানুষের সমান অধিকার স্বীকৃত আছে, অথচ আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন আইন প্রণয়ন করে আমাদের স্বার্থকে তারা খর্ব করার চেষ্টা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে এবং তারা আইনও বারে বারে তৈরি করে আসে।
যারা অফিসে রয়েছেন আজকের এই আলোচনা সভার উদ্দেশ্যে উপস্থিত হয়ে আছে।
এইরকমই একটা চক্রান্ত
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সংখ্যাধিপতি শ্রী শান্তনু
দু হাজার তিন সালে ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী তিনি উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের আইনকে পরিবর্তন পরিবর্তন করে দুই হাজার তিন সালের নাগরিক আইন প্রবর্তন করেছিলেন।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আজকে নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমাদের কোর কমিটির মিটিং, এই মিটিংয়ে যারা উপস্থিত হয়েছেন ঠাকুরগঞ্জে নাট মন্দিরের উপরে রয়েছেন আমাদের বিশেষ
সেদিন তামাম পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন কর্নারে বহুজন সমাজের পক্ষ থেকে সাধারণ মানুষ গর্জে উঠে এই আইনের ক্ষতিকারক দিকগুলো বর্ণনা করেছিলেন।
যারা দায়িত্বে আছেন কোর কমিটি, কেবলমাত্র তারাই আমাদের এই নাট মন্দিরের কাছে যারা কোর কমিটি দায়িত্বে আছেন তারাই কেবলমাত্র নাট মন্দিরের উপরে আমরা আমাদের আলোচনা সভা।
সেই দিন আমাদের সমাজের মানুষ যারা এই ক্ষতিকারক দিকগুলো তুলে ধরেছেন, তারা কিন্তু তাদের কাছে নিন্দিত হয়েছেন, কটাক্ষের শিকার হিসেবে পরিগণিত হয়েছেন। আজকেও যারা দেখুন যে তামাম তামাম ভারতবর্ষের বুকে ব্রাহ্মণ্যবাদী যে শাসক, তারা আজকে ধর্মকে হাতিয়ার করে তথাকথিত বহুজন সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে ধর্মীয় বীজ বপন করে তাদেরকে মাতালে পরিণত করেছেন।
জয় হরি বল।
আজকে ভারতবর্ষের সংবিধান এবং ভারতবর্ষের যে চক্রান্ত মূলক যে আইনগুলো প্রবর্তন করেছেন, এই আইনগুলোর সুফল এবং কুফল সম্পর্কে যখন মানুষের সামনে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সহ সারা ভারতবর্ষের বহুজন সমাজের যারা হিতাকাঙ্ক্ষী, সেই মানুষগুলো যখন আওয়াজ তুলছেন, ঠিক তখনই আমাদের সমাজের ওই ধর্মীয় বিষ, যে বিষের প্রভাবে তারা মাতাল হয়ে আছেন,
আজ নভেম্বর পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী নবনির্বাচিত সাংগঠনিক সভা আমরা শুরু করতে যাচ্ছি। যে যেখানে আছেন
তারা আজ মাতলামি করছেন।
অনেক
তথাকথিত ব্রাহ্মণবাদীদের আইন সম্পর্কে তারা উদাসীন হয়ে আমরা যারা প্রকৃত তথ্য তুলে ধরছি তাদেরকে এরা কটাক্ষ করছেন, তাদেরকে এরা গালি দিচ্ছেন, তাদের বিরুদ্ধে এরা প্রতিক্রিয়া জানাচ্ছেন।
নাট মন্দিরের আমরা সম্মানিত
আজকে মতুয়া মহাসংঘের সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে যত অনুগামী আছে, তারা যদি আজকে এই মনুবাদী সরকারের চক্রান্তের বিরুদ্ধে মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি বর্তমান রাজ্যসভার সাংসদ মাননীয় মা মমতা ময়ী যে আন্দোলনের ডাক দিয়েছেন, সেই আন্দোলনে আমরা যদি সামিল হতাম, সকলে যদি ঐক্যবদ্ধভাবে আজকে এই আন্দোলনে সামিল হই, তাহলে কিন্তু আমাদের মুক্তি সম্ভব।
সভা কার্যক্রম যেখানে আছেন উপস্থিত আছেন, দয়া করে আপনারা মহাসংঘের নেতারা এসে সমবেত হন। আপনাদের সকলের উপস্থিতিতে আমাদের কার্যক্রম আমরা শুরু করব। ধন্যবাদ সবাইকে।
অথচ আমরা ওই যে ধর্মীয় গু গোবর খেয়ে আমরা মাতাল হয়ে আছি, কিসে আমাদের ভালো কিসে আমাদের মন্দ, যে কথা আমাদের মহান পুরুষ হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল, বাবা সাহেব ডক্টর আম্বেদকর তারা দেখিয়ে গেছেন, সেই পথে আমরা হাঁটতে রাজি নই। আমরা আজকে তথাকথিত মনুবাদী চক্রান্তকারীদের চক্রান্তে বশীভূত হয়ে তাদের অনুকূলে আমাদের হিতাকাঙ্ক্ষীদের বিরুদ্ধে তারা আজকে হাতিয়ার তুলে ধরে যুদ্ধ ঘোষণা করে বসে আছে। এই বাতাবরণ থেকে মুক্তির যে উপায়, সেই উপায় নিয়ে আজকে সারা বাংলা তথা ভারতবর্ষের বুকে পথ প্রদর্শন করছেন মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি মা মমতা বালা ঠাকুর। আমাদের প্রত্যেকের উচিত তন মন ধন দিয়ে মা মমতা বালা ঠাকুরের হাতকে শক্ত করা। আমাদের প্রত্যেকের উচিত আমাদের এই আন্দোলনকে সুসংহত পথে চালিত করে সারা সারা ভারতবর্ষে মনুবাদী সরকার, মনুবাদী চক্রান্তকারী, মনুবাদী দালালদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করা। আমি খুব বেশি কথা বলবো না বন্ধুগণ, শুধু একটা কথাই বলবো। আজকে যে এসআইআর, এর আগেও আমরা ভোটার তালিকায় নাম তুলেছি। ভারত সরকার বলছেন ইতিমধ্যে তারা নাকি আরো পাঁচবার এসআইআর করেছেন। বর্তমানে আমার বয়স সাতষট্টি বছর। দু হাজার দুই সালে আমি কিন্তু দেখিনি যে আজকে যেমন আমাদের এসআইআর এ ফর্ম ফিল আপ করে ফর্ম পূরণ করে কিন্তু আমাদের প্রত্যেককে আবেদন করতে হচ্ছে। দুই হাজার দুই সালে কিন্তু আমরা এই আবেদন করিনি। আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রত্যেকের বাড়ি বাড়ি যেত, নাম নোট করে নিত। সাতাত্তর সালে যখন আমি প্রথম ভোটার হই, তখন দেখেছি নির্বাচন কমিশনের লোক আমার বাড়িতে এসে আমার নামটা টুকে নিয়েছে, আমার ভোট হয়ে গেছে। সাতাত্তর সালের সাধারণ নির্বাচনে আমি আমার প্রথম ভোটাধিকার অর্পণ করেছিলাম। আজকে কেন দুই হাজার দুই সালকে কাট অফ ইয়ার ধরা হচ্ছে? তার কারণ ডাল মে কুছ কালা হয়। মনুবাদী সরকার চক্রান্ত করছে। স্বাধীনতার আটাত্তর বছর পরে আজকে আমাদের কাছ থেকে নাগরিকত্বের পরীক্ষা নিচ্ছে।
একবার ভেবে দেখুন, আপনারা নাগরিকত্বের পরীক্ষা দেবেন কি দেবেন না। এই পরীক্ষা কিন্তু ভারতবর্ষের সকল নাগরিকের দিতে হচ্ছে না। এই পরীক্ষা কারা দিচ্ছেন? যারা আফগানিস্তান, পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশ থেকে ছটি ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, ইসাই, বৌদ্ধ, আপনারা যারা এসছেন ছিন্নমূল, যারা একটা প্রদেশ থেকে এদেশে থেকে এসছেন ধর্মীয় কারণে, ধর্মীয় নির্যাতনের কারণে আপনারা এদেশে এসেছেন, তাদের পরীক্ষা নিচ্ছে।
অল ইন্ডিয়া মতুয়া
আজকে মোদির পরীক্ষা নেই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পরীক্ষা নেই, নাগরিকত্বের পরীক্ষা তাদের দিতে হবে না।
বাবা সার্বভৌম মহাশয়ের নির্দেশ পাথেয় করে
আজকে যারা এদেশে ছিলেন, ওই আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী
কেন্দ্রীয় কমিটির বিশেষ বিশেষ কার্যকর্তাদের উপস্থিতিতে আজ এই জরুরি সভা।
অমিত শাহ, তাদের কিন্তু পরীক্ষা নেই।
ধাম ঠাকুর নগর ঠাকুরবাড়ি।
পরীক্ষাটা কাদের? যারা আমরা ওই তথাকথিত বর্ণবাদীদের চক্রান্তের ফলে দেশটা দুভাগ হয়েছিল, যারা আমরা ওই পূর্ব পাকিস্তানে ছিলাম, যারা অধুনা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে নির্যাতিত হয়ে আমরা একটা পরে দেশে এসেছি, তাদের আজকে পরীক্ষা দিতে হচ্ছে।
যারা এসে রয়েছে আপনারা অনুগ্রহ করে উপরে চলে আসুন।
এই যে অবিচার, এই যে অনাচার, এই যে অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে উঠে দাঁড়িয়েছেন মতো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের মহাসংঘাধিপতি মা মমতা বালা ঠাকুর। আসুন আমরা প্রত্যেকে তন্মন ধন দিয়ে মা মমতা বালা ঠাকুরের হাতকে শক্ত করি এবং তার নির্দেশিত যে পথ, সেই পথে আন্দোলন করে আমাদের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারকে আমরা সুপ্রতিষ্ঠিত করি। এই আবেদন জানিয়ে প্রত্যেককে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ দ্বিজমনি গোলদার শিক্ষক মহাশয়কে, সত্যি অত্যন্ত সুন্দরভাবে তার বক্তব্য তুলে ধরলেন।